আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে একদিকে বিভিন্ন রাজনৈতিক দল মাঠে চষে বেড়াচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে নির্বাচনের প্রাক মুহূর্তে প্রশাসনিক দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে বিভিন্ন মহকুমায়। বাদ গেল না শান্তিরবাজার মহকুমাও। শুক্রবার গোধূলি লগ্নে শান্তিরবাজারে বাজার এলাকায় রোড মার্চের মধ্য দিয়ে নিজেদের শক্তির জানান দিল পুলিশ। এদিন ফ্ল্যাগ মার্চের নেতৃত্বে ছিলেন জেলার পুলিশ সুপার সহ অতিরিক্ত পুলিশ সুপার, শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা, থানার ওসি সহ আরও অন্যান্য আধিকারিকেরা। ফ্ল্যাগ মার্চ চলাকালীন পুলিশ হয়ে জানান যে লোকসভা ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করা হবে। তারই অঙ্গ হিসেবে ফ্ল্যাগ মার্চ শান্তিরবাজার অনুষ্ঠিত করা হয়েছে আজ। ভোট সম্পন্ন হওয়া অবধি ধারাবাহিকভাবে জেলার বিভিন্ন থানায় এলাকায় ফ্ল্যাগ মার্চ হবে। লোকসভা ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ফ্ল্যাগ মার্চ ছাড়াও জেলায় সাধারণ মানুষদের যে কোনো সাহায্য সহযোগিতা করার জন্য জেলার পুলিশ সতর্ক রয়েছে। Bureau report, S Bharat live twenty four hours.